ইজি ফিজিক্স বই থেকে এখন আমরা সমাধান করতে যাচ্ছি রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালের প্রশ্নটি। তো এই প্রশ্নটা হচ্ছে গিয়ে তোমাদের এই চ্যাপ্টারের one of the hardest math. এটা হচ্ছে গিয়ে অনেকটা হচ্ছে কঠিন, তবে এটা যদি হচ্ছে ভেঙে ভেঙে বোঝানো যায় এবং যদি হচ্ছে আমরা ধীরে সুস্থে এটা বোঝার চেষ্টা করি তাহলে হচ্ছে গিয়ে এই কোয়েশ্চেনটা কিন্তু অনেক সহজ। তোমরা যারা হচ্ছে গিয়ে ত্রিকোণমিতি করছো ক্লাস নাইনে এবং ত্রিকোণমিতির মিনিমাম বেসিকটা যাদের আছে তারা এই কোয়েশ্চেনটা আজকে পারবা, কিন্তু যাদের হচ্ছে ত্রিকোণমিতির বেসিকটা হচ্ছে গিয়ে নাই তারা মিনিমাম বেসিকটা হচ্ছে গিয়ে নিয়ে এসে তারপরে হচ্ছে এই কোয়েশ্চেনটা দেখো, তাহলে হচ্ছে গিয়ে তুমি এটা বুঝতে পারবা, আদারওয়াইজ ঘোড়ার ডিম কিছুই বুঝতে পারবা না। তো সবাই আগে ত্রিকোণমিতিটা হচ্ছে পড়ো, দেন এই কোয়েশ্চেনে এসো, আদারওয়াইজ এখানে আসলে কিছুই বুঝবা না। তো যাই হোক, আমরা শুরু করি রাজশাহী বোর্ড উনিশ। এখানে আগে আমরা ক খ দেখে আসি যে লেন্স কাকে বলে, প্রথম প্রশ্ন। তো অনেকবার আসছে, দেখতে পাইতেছো যে লেন্স কাকে বলে, এটা বোর্ড কোয়েশ্চেন অনেকবার আসতেছে। তো প্রথমে যে লেন্স কাকে বলে তার সংজ্ঞা দিয়ে দিবা, দুটি গোলীয় পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ কোনো স্বচ্ছ প্রতিসারক মাধ্যমকে লেন্স বলে, শেষ। এরপর হচ্ছে কি খ নম্বর কোশ্চেনে বলছে যে চোখের উপযোজন ক্ষমতা বলতে কি বোঝায়। তো একবারে সহজ করে যদি আমি বলি উপযোজন ক্ষমতা হচ্ছে কি, দেখো যে আমরা কিন্তু হচ্ছে গিয়ে চোখের একবারে কাছের দূরত্বের মানে অল্প দূরত্বের বস্তুকে স্পষ্ট দেখতে পাই, আবার আরেকটু দূরের বস্তুকে বা আরো অনেক দূরত্বের বস্তুকেও কিন্তু স্পষ্ট দেখতে পাই। তো এক এক দূরত্বে রাখা বস্তুকে আমরা হচ্ছে গিয়ে বারবার কি স্পষ্ট দেখতে পাচ্ছি। তো এই এক এক জায়গার বা এক একটা এক এক রকম দূরত্বের বস্তুকে হচ্ছে গিয়ে দেখার জন্য হচ্ছে আমাদের চোখের যে লেন্স থাকে ওই লেন্সের ফোকাস দূরত্বটা কিন্তু হচ্ছে কি হয়, বাড়তে কমতে হয়। মানে আমি কি এখন সামনের বস্তু দেখতেছি, আচ্ছা তোমরা হচ্ছে কি একটা এক্সপেরিমেন্ট করতে পারো, সেটা হচ্ছে কি তোমার চোখের সামনে হচ্ছে কি করবা, একটা কলম বা একটা পেন্সিল বা তোমার নিজের আঙ্গুল ধরবা, ধরে তারপর তুমি কি করবা, তোমার হচ্ছে গিয়ে এই পেন্সিল বা কলম যেটা ধরছো তার দিকে তাকাবা, দেখবে এইটা যখন স্পষ্ট দেখা যেতেছে তার পিছনে যে বস্তুগুলো আছে সেগুলো দেখবে অনেক ব্লার দেখা যেতেছে। আবার এই বস্তুটাকে সামনে রেখে তুমি যদি সামনের বা পিছনের বস্তুগুলোকে দেখো, দেখবে ওগুলোকে স্পষ্ট দেখতে পেতেছো কিন্তু এটাকে স্পষ্ট দেখতে পেতেছো না। তাহলে এখান থেকে কি বোঝা যাইতেছে যে আমরা যখন যেই বস্তুটাকে দেখতে চাই তখন আমাদের চোখটা, চোখের ভিতরের মেকানিজমটা এমনভাবে চেঞ্জ হয় যেন আমরা যেই বস্তুটাকে দেখতে চাই ওই বস্তুটাকে স্পষ্ট দেখা যায়। তো এখন আমি যখন এইটাকে দেখতেছি তখন হচ্ছে গিয়ে এইটা আমার চোখ থেকে অল্প দূরত্বে আছে, পিছনের বস্তু যখন হচ্ছে আমি দেখতে চাইতেছি তখন ওই বস্তুটা কিন্তু অনেক দূরে আছে। তো যখন যেই বস্তুটাকে দেখতে চাইতেছি আমাদের চোখের ফোকাস দূরত্ব, চোখের লেন্সের যে ফোকাস দূরত্বটা কিন্তু অতটুকুই হইতে হয়। তো আমাদের এক একটা বস্তুকে দেখতে হলে চোখের ফোকাস দূরত্বকে কিন্তু কনস্ট্যান্টলি চেঞ্জ করতে হয়। আর এই যে চোখের যে ফোকাস দূরত্বের যে চেঞ্জ করার ক্ষমতাটা, এটাকে বলা হচ্ছে কি চোখের উপযোজন ক্ষমতা। এখন এখানে অল্প কথা হচ্ছে কি বলে দিচ্ছি, আমি জাস্ট তোমাদেরকে এক্সপ্লেন করে দিলাম। তো এখানে দেখো যে চোখের লেন্সের বিশেষ গুণের কারণে এর আকৃতি প্রয়োজন মতো বদলে যায়, ফলে ফোকাস দূরত্বের পরিবর্তন ঘটে।
তো ফোকাস দূরত্বের পরিবর্তনের ফলে লক্ষ্যবস্তুর যে কোনো অবস্থানের জন্য লেন্স থেকে একই দূরত্বে অর্থাৎ রেটিনার উপর স্পষ্ট বিম্ব গঠিত হয়, ফলে চোখের সাহায্যে বিভিন্ন দূরত্বের বস্তু দেখা যায়। যে কোনো দূরত্বের বস্তু দেখার জন্য চোখের লেন্সের ফোকাস দূরত্ব নিয়ন্ত্রণ করার এই ক্ষমতাকে চোখের উপযোজন ক্ষমতা বলে। এটুকু লিখে দিলে হয়ে যাবে। এখন হচ্ছে গিয়ে আমরা গ এবং ঘতে যাব, বাট তার আগে হচ্ছে গিয়ে উদ্দীপকটা একটু দেখে আসি। উদ্দীপকে এখানে হাবি যাবে কি যেন একটা চিত্র দেওয়া আছে, এটা আপাতত ইগনোর করি। নিচে দুটা যে ইনফরমেশন আছে এইটাকে একটু খেয়াল করি। এখানে বলছে বায়ু মাধ্যমে আলোর বেগ সি এ, সি সি মানে হচ্ছে আলোর বেগ, নিচে এ আছে অর্থাৎ এ আর অর্থাৎ বায়ু যে মাধ্যম, এখানে আলোর বেগ হচ্ছে কত three into ten to the power eight. আর এখানে এ ইটা ডাব্লিউ অর্থাৎ এয়ারের এয়ারের সাপেক্ষে ওয়াটারের প্রতিসরণাঙ্ক হচ্ছে one point three three one point three three অর্থাৎ বাতাসের সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক হচ্ছে কত ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, এটা হচ্ছে বলে দিয়েছে। এখন আমাদেরকে বলছে গ নম্বরে পানিতে আলোর বেগ নির্ণয় করো, পানির মধ্যে আলোর বেগ নির্ণয় করো। তো এইটা একবারে সিম্পল একটা হচ্ছে কোয়েশ্চেন, এটা হচ্ছে করতে আমাদের তেমন কোনো অসুবিধাই হবে না। তো এখানে হচ্ছে দেখো কি বলা ছিল, বলা ছিল যে আমাদের পানিতে সরি বাতাসে আলোর বেগ হচ্ছে কত three into ten to the power eight metre per second. আর হচ্ছে গিয়ে বাতাসের সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক হচ্ছে গিয়ে ওয়ান পয়েন্ট থ্রি। ওকে, চাইছে আমাদের কাছে পানিতে আলোর বেগ সি ডাব্লিউ অর্থাৎ ওয়াটারের মধ্যে আলোর বেগ সি কত, এটা হচ্ছে চাইছে। এখন আমরা এ এটা বি এরকম যদি সে থাকে বা এসব যদি সে বাদ দিই, let's say আমার কাছে এরকম আছে এক্স মাধ্যমের সাপেক্ষে ওয়াই মাধ্যমের প্রতিসরণাঙ্ক আছে এক্স এটা ওয়াই, এটা হচ্ছে গিয়ে আছে। তো এইটাকে আমরা চাইলে আলোর বেগের সাহায্যে বের করতে পারি। সেটা কি, বাম বাম পাশে যে মাধ্যমটা থাকবে উপরে লিখবো ওই মাধ্যমের আলোর বেগ ডিভাইড বাই ডানে যেটা আছে ওই মাধ্যমের আলোর বেগ অর্থাৎ C X by C Y. তাহলে এখানে তো আমাদের আর এক্স আর ওয়াই নাই, কি ছিল এ ছিল আর ডাব্লিউ ছিল, তাহলে এ এটা ডাব্লিউ। তাহলে এখানে কি হবে এ মাধ্যমের আলোর বেগ অর্থাৎ এ আর অর্থাৎ বাতাসের আলোর বেগ ডিভাইড বাই ডাব্লিউ মাধ্যমের আলোর বেগ অর্থাৎ হচ্ছে কি আমাদের পানিতে আলোর বেগ, ঠিক আছে এইটা। ওকে, তো এইটা ডাব্লিউ মানে হচ্ছে কত C A by C W. Okay, এখন আমরা এখানে হচ্ছে কি জাস্ট ভ্যালুগুলো হচ্ছে কি বসায় দিলে হয়ে যাবে। এইটা ডাব্লিউ হচ্ছে মান কত one point three three, C A এর মান হচ্ছে কত three into ten to the power eight divided by এখানে হচ্ছে কত সি ডাব্লিউ, এটা তো বের করবো। তো যেটা বের করব সেটা যেন উপরে থাকে এটা হচ্ছে একটু আমরা শিওর করব। তো ওয়ান পয়েন্ট থ্রি থ্রি এটা ভাগ আছে, এটাকে এই পাশে নিয়ে আসলে কত গুণ হয়ে যাবে এবং উপরে চলে আসবে। এখানে three into ten to the power eight চলে আসলো। এখন আমরা বের করতে চেতেছি কাকে, বের করতে চেতেছি এইটাকে। সো যেটাকে বের করতে চেতেছি ওটাকে একা এক পাশে রেখে দেব আর অন্যটাকে অন্য যা কিছু থাকবে সেটাকে অপর পাশে পাঠিয়ে দেবো। তাহলে three into ten to the power eight এ পাশে ছিল, আর এইটা সি ডাব্লিউর সাথে কত গুণ অবস্থা ছিল, তাহলে ওই পাশে গেলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, ভাগ হলে কই বসবে নিচে। তাহলে ফাইনালি আমার সি ডাব্লিউ বা পানিতে আলোর বেগ এটা কত আসতেছে, এটা আসতেছে হচ্ছে গিয়ে three into ten to the power eight divide by one point three three. তাহলে এইখানে হচ্ছে কি আমাদের আলোর বেগ আসতেছে কি two point two five five বা টু সিক্স লেখা যায়, two six into Ten to the power eight meter per, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে পেয়ে গেছি পানিতে আলোর বেগটা হচ্ছে কত। একবারে সহজ সিম্পল একটা হচ্ছে কোয়েশ্চেন ছিল এবং ওটার অ্যান্সারটাও দেখো কত ছোট এবং হচ্ছে কত সিম্পল। ওকে, তো এখন হচ্ছে কি আমরা ঘ নম্বর প্রশ্নটার দিকে যদি তাকাই, এখানে হচ্ছে কি বলছে দেখো যে ঘ নম্বর কোয়েশ্চেনে বলছে মাছটি প্রকৃত অবস্থান থেকে কত উপরে দেখা যেতেছে। তো তার জন্য হচ্ছে কি আমরা এইখানে হচ্ছে কি একটু দেখে আসি। তো এখানে যে কি হয়েছে, তো এর জন্য হচ্ছে কি আমরা এটাকে একটু এখানে হচ্ছে নিয়ে আসছি। তো দেখো এখানে হচ্ছে কি কি দেখা যেতেছে, কথা হচ্ছে কি এখানে একটা মাছ ছিল, এখানে পানি আর এখানে কি বাতাস। তো এখানে কি ছিল, একটা মাছ ছিল, ঠিক আছে। এই মাছ থেকে একটা আলোকরশ্মি এখান থেকে হচ্ছে এখান থেকে গেছে, যাওয়ার পরে বাতাস এবং পানির মধ্যে বাতাস তো সরি পানি তো হচ্ছে কি ঘন এবং বাতাস কি হালকা, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে কি আসবে, হালকা আসবে, হচ্ছে ঘন আর এটা হচ্ছে কি হালকা। ওকে, মানে আমরা জানি ঘন থেকে হালকা মাধ্যমে যদি কোনো আলোকরশ্মি যায় তাহলে সেটা কি করবে, অভিলম্ব থেকে একটু দূরে সরে যাবে, এই যে দূরে সরে গেছে। এখন অভিলম্ব থেকে দূরে সরে গেলে কি হয়, অভিলম্ব থেকে দূরে সরে যাওয়ার থেকে কারণে আমরা যদি এখন এই আলোকরশ্মিটা যদি আমাদের চোখ চোখে যদি প্রবেশ করে তখন হচ্ছে গিয়ে আমাদের কি মনে হবে, আমাদের চোখে যেই বরাবর আলোকরশ্মিটা প্রবেশ করে আমাদের মনে হয় বস্তুটা ওই বরাবরই কোথাও আছে। তাহলে আমাদের মনে হবে মাছটা কোথায়, এই জায়গায় আছে, মাছটা ছিল এখানে, কিন্তু আলোকরশ্মি বেঁকে যাওয়ার কারণে আমাদের কাছে মনে হবে আলোকরশ্মিটা এই বরাবর আছে, আলোকরশ্মিটা এই বরাবর আসছে, ঠিক আছে। তো আলোকরশ্মি এই বরাবর আসতেছে মানে কি মাছটার আমি এখানে এসে দেখবো। তাহলে মাছটা ছিল কোথায়, মাছটা ছিল এইখানে, দেখা যেতেছে কোথায়, একটু উপরে, মনে করো এই বরাবরই একটু উপরে দেখা যেতেছে, একটু উপরে দেখা যেতেছে। এখন আমাদের কাছে কোয়েশ্চেন হচ্ছে গিয়ে মাছটারে কতখানি উপরে দেখা যাবে, মাছটারে কতটুকু উপরে দেখা যাবে। আর আরেকটা হচ্ছে গিয়ে এখানে ইনফরমেশন বলে দিছে, সেটা হচ্ছে গিয়ে এখান থেকে এই পাশে মাছটা কত দূরে ছিল, এখান থেকে একটু হচ্ছে কত আমাদের চার সেন্টিমিটার, এখান থেকে একটু কত চার সেন্টিমিটার, এতখানি হচ্ছে বলে দিছে। তো এখন এই কোয়েশ্চেনটা হচ্ছে আমি সলভ করবো হচ্ছে কিভাবে। তো এই কোয়েশ্চেনটা হচ্ছে সলভ করার হচ্ছে জন্য আমরা চিত্রটাকে আরেকবার এঁকে ফেলি। চিত্রটাকে আরেকবার হচ্ছে কি আঁকলে আমরা অনেকটা ক্লিয়ার হয়ে যাব, ঠিক আছে। তো এইখানে ধরলাম আমাদের মাছ ছিল, মাছ থেকে আলোকরশ্মি এইভাবে হচ্ছে গেছে, যাওয়ার পরে একটু এইদিকে বাঁকা হয়ে গেছে, ঠিক আছে। আর আমাদের এই বরাবর হচ্ছে কি মাছটাকে হচ্ছে গিয়ে দেখা যাবে, ঠিক আছে। এইখানে হচ্ছে কি এখন মাছটাকে দেখা যাইতেছে, ওকে, মাছটাকে দেখা যাইতেছে এখন এইখানে, ওকে। তো এখন হচ্ছে গিয়ে এইখানে ও আরেকটা হচ্ছে কি ইনফরমেশন ছিল, সেটা হচ্ছে গিয়ে এইখান থেকে একটু কত চার সেন্টিমিটার, ঠিক আছে। আর কি ছিল এইখানে একটা অ্যাঙ্গেল বলেছে সিক্সটি ডিগ্রি। এখন আমরা যদি এখানে একটা লম্ব টেনে দিই তাহলে দেখো তো এখানে একটা ত্রিভুজ তৈরি হয়ে গেছে না, এখানে দেখো একটা ত্রিভুজ তৈরি হয়ে গেছে। এখন এই ত্রিভুজের ত্রিভুজের আমাদেরকে বের করতে হবে কতটুকু, আমাদের মাছটা ছিল এখানে, দেখা যেতেছে এখানে, সো আমাদের বের করতে হবে এতখানি, মাছটা কতখানি উপরে দেখা যেতেছে। তো এটাই আমি কিভাবে বের করব, ঠিক আছে, এটাই আমি কিভাবে বের করব দেখো। তো এটা হচ্ছে বের করার জন্য এই বিন্দুটার নাম দিলাম হচ্ছে কত ও, এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম হচ্ছে কত বি, ঠিক আছে, ও এ বি। তো আমাদের বইতে হচ্ছে গিয়ে যেইভাবে হচ্ছে গিয়ে এটার মার্কটা হচ্ছে করা আছে, তো আমরা হচ্ছে কি ওইভাবেই মার্ক করব, ঠিক আছে? তো আমাদের হচ্ছে কি বইতে হচ্ছে কীভাবে মার্ক করা আছে, নিচের বিন্দুটার নাম দিচ্ছে ও, নিচের বিন্দুটার নাম দেওয়া হয়েছে কি ও, এই বিন্দুটার নাম দেওয়া হচ্ছে কি ও, তাহলে আমরা এইটাকে হচ্ছে কি ও বিন্দু ধরলাম। তারপর হচ্ছে গিয়ে আর কোনটাকে কি দিছে এটা একটু এখান থেকে দেখে নিই আমরা। এটা ও, এটা এ, এটা হচ্ছে কি এম, আর হচ্ছে কিউ। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে কি আমাদের এ বিন্দু, এটা হচ্ছে কত কিউ, কিউ না কিউ প্রাইম ছিল, কিউ প্রাইম, তাই তো? Q prime A B minus B D, A B minus B D. এখানে হচ্ছে গিয়ে মোস্ট প্রবলি হচ্ছে গিয়ে আমাদের এখানে বিসি ফোর সেন্টিমিটার। আর যাই হোক, এখানে হচ্ছে গিয়ে নোটেশনটা হচ্ছে গিয়ে সামহাও ভুল আছে। সো নোটেশন যেহেতু হচ্ছে ভুল আছে, তো আমরা আমাদের মতো করে হচ্ছে গিয়ে নোটেশনটা হচ্ছে করে নিই, ঠিক আছে? আচ্ছা, এইটাকে হচ্ছে ধরবো ও বিন্দু, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে ও বিন্দু। এইটাকে ধরলাম হচ্ছে গিয়ে let's say B বিন্দু, এটা এ বিন্দু। আচ্ছা, এটা এ, এটা থেকে ধরলাম হচ্ছে কি বি বিন্দু, এই যে এ বিন্দুটাকে হচ্ছে ধরবো হচ্ছে কত বি বিন্দু, আর এটাকে ধরলাম হচ্ছে কত সি বিন্দু, ঠিক আছে? এখন এইখানে হচ্ছে গিয়ে আমাদের দেখো তো, আমি যদি বি এ সি থেকে এ সি থেকে যদি হচ্ছে গিয়ে আমরা এই বি সি এটা যদি হচ্ছে বাদ দিই, তাহলে কিন্তু আমরা এ বিটা হচ্ছে পাওয়া যাবো, মানে কতখানি উপর আছে সেটা হচ্ছে পাওয়া যাবো। তাহলে আমাদের এখানে বের করতে হবে হচ্ছে কত এ সি, আর বের করতে হবে বি সি। তো এখন এ সি বের করার জন্য হচ্ছে আমরা কি করতে পারি, ওর জন্য হচ্ছে গিয়ে দেখো আমরা এইখানে যে ত্রিভুজটা হচ্ছে গিয়ে আছে, বড় যে ত্রিভুজটা আছে এইটাকে হচ্ছে গিয়ে বের করে নিব, ঠিক আছে? এই যে এই যে ত্রিভুজটা, ত্রিভুজ এই যে এ ও সি, এই ত্রিভুজটাকে আমরা একটু আলাদা করে এঁকে ফেলি, ঠিক আছে? তো এই ত্রিভুজটাকে আমরা যদি একটু আলাদা করে সে আঁকি তাহলে এর ব্যাপারটা হচ্ছে কিরকম দেখাবে, ঠিক আছে? এইটা হচ্ছে গিয়ে কত আমাদের এ বিন্দু, এইটা হচ্ছে গিয়ে আমাদের সি বিন্দু, এটা হচ্ছে কত ও বিন্দু। এখন এর মধ্যে এই ও সি এটুকু আমি জানি ফোর সেন্টিমিটার, আমাদের লাগবে কোনটা এ সি, ঠিক আছে? এখন আমাদের এই অ্যাঙ্গেল বা এই অ্যাঙ্গেল যে কোনো একটা অ্যাঙ্গেল যদি হচ্ছে আমরা জানি, ঠিক আছে, যে কোনো একটা অ্যাঙ্গেল যদি আমি জানি, তাহলে ত্রিকোণমিতির হচ্ছে গিয়ে ত্রিকোণমিতির সূত্র দিয়ে আমরা হচ্ছে কিন্তু এই এসি এটা হচ্ছে গিয়ে পেয়ে যাব। তো এখন এখানে এই দুইটা অ্যাঙ্গেলের মধ্যে হচ্ছে গিয়ে আমরা কোন অ্যাঙ্গেলটা হচ্ছে গিয়ে পাইতে পারি এটা হচ্ছে হিসাব করি বা দেখি। দেখো একটা অ্যাঙ্গেল হচ্ছে গিয়ে এইখানে, আর একটা অ্যাঙ্গেল হচ্ছে কোথায় এইখানে, ওকে? তো এই দুইটা অ্যাঙ্গেলের মধ্যে কোন অ্যাঙ্গেলটা বের করা সহজ হবে? এই দুটো অ্যাঙ্গেল আমি যদি এই অ্যাঙ্গেলটা যদি বের করতে চাই, এই অ্যাঙ্গেলটা বের করা খুবই টাফ হবে, ঠিক আছে? তাই আমি এই অ্যাঙ্গেলটা নিয়ে কাজ করব না, আমি কাজ করবো হচ্ছে গিয়ে আমাদের এইখানের অ্যাঙ্গেল, এই কোণটা হচ্ছে নিয়ে, ঠিক আছে? তো এখন এই কোণটা হচ্ছে কোত্থেকে পাই বলতো? এই কোণটা হচ্ছে গিয়ে পাওয়া যাবে এইখান থেকে। দেখো এইটুকু হচ্ছে গিয়ে কত, এই অ্যাঙ্গেলটা হচ্ছে কত আমার নাইনটি ডিগ্রি, ঠিক আছে? এই নাইনটি ডিগ্রি থেকে আমি যদি এই অ্যাঙ্গেলটা যদি বাদ দিই, যে এতখানি যদি বাদ দিই, তাহলে হচ্ছে আমি এই যে কালো যে অংশটা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে পাওয়া যাবো। তো এখন হচ্ছে গিয়ে আমি কথা হচ্ছে গিয়ে এই অ্যাঙ্গেলটা কোত্থেকে পাবো বা কিভাবে হচ্ছে পাইতে পারি।
এই যে এই অ্যাঙ্গেলটা, এতটুকু অ্যাঙ্গেলটা কীভাবে পেতে পারি? এতটুকু অ্যাঙ্গেলটা দেখো তো, এই মাঝ থেকে যে আলোকরশ্মিটা যাইতেছে ওই আলোকরশ্মিটা এখানে কি, এটা ছিল অভিলম্ব, অভিলম্বের সাথে যে কোণটা না, এটাই না, তার মানে আমার এখানে কি, এটা কি অ্যাকচুয়ালি সবুজ যে অ্যাঙ্গেলটা, এই যে একটুকু যে কোণটা, এটা হচ্ছে কি আমার আপাতন কোণ। এই যে আমি তারপর হচ্ছে এখানে এসে দেখাই দিচ্ছি এটা দিয়ে, এই যে এই যে অ্যাঙ্গেলটা, এইটা, এটা কি অ্যাকচুয়ালি আমার এইখানে এই যে অ্যাঙ্গেলটা, এটা কি অ্যাকচুয়ালি আমার আপাতন কোণ। তাহলে আমি যদি আপাতন কোণ বের করি পরে নাইনটি থেকে, এই যে এই পুরা নাইনটি থেকে, পুরা নাইনটি থেকে যদি হচ্ছে গিয়ে আমি এই এতখানি যদি হচ্ছে বাদ দিই, তাহলে তো আমার এই অ্যাঙ্গেলটা থেকে পাওয়া হয়ে যাবে, অর্থাৎ আমার এই যে অ্যাঙ্গেলটা এটা থেকে পাওয়া হয়ে যাবে। তাহলে হচ্ছে কি প্রথমে আমাকে যে কাজটা করতে হবে, প্রথমে আমাকে করতে হবে যে কি আগে আমাকে আপাতন কোণটা বের করে নিতে হবে। তাহলে হচ্ছে গিয়ে আমার এখানে আপাতন কোণ বের করতে হবে এবং অন্যান্য যেই সকল ইনফরমেশন আছে সেই ইনফরমেশনগুলো এখানে লিখে ফেলি। তো এখানে হচ্ছে কি বলা ছিল, এখানে এগুলো একটু মুছে দিই, তাহলে সে তোমাদের দেখতে সুবিধা হবে। এই সবগুলোকে মুছে দিলাম। ফার্স্ট অফ অল এখানে আমার এই যে এই অ্যাঙ্গেলটা মানে সিক্সটি ডিগ্রি, এটা হচ্ছে গিয়ে কি, এটা হচ্ছে কি আমার প্রতিসরণ কোণ। হ্যাঁ, এটা কি আমার প্রতিসরণ কোণ, আর এইটা কি আপাতন কোণ, এটা হচ্ছে কি বের করতে হবে। তাহলে হচ্ছে গিয়ে আমার এইখানে আমার প্রতিসরণ কোণ আর এটা দেওয়া হচ্ছে কত সিক্সটি ডিগ্রি, তারপর হচ্ছে কি আমার আপাতন কোণ আই, এটা বের করতে হবে, আর এ ইটা ডাব্লিউ এটা কিন্তু দেওয়া আছে কত ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, এটা কিন্তু হচ্ছে আমাদের কোয়েশ্চেনে একবার শুরুতে হচ্ছে কিন্তু দেওয়া ছিল, ঠিক আছে। এই যে যাদের খেয়াল নাই তারা একটু এখানে দেখো যে এ ইটা ডাব্লিউ এসে দেওয়া ছিল। তো যেহেতু প্রতিসরণ অঙ্ক দেওয়া আছে, এখান থেকে আমরা চাইলে ইজিলি আর বের করে ফেলতে পারবো। তাহলে এ ইটা ডাব্লিউ এর মানে হচ্ছে কত সাইন এ মাধ্যমের অ্যাঙ্গেল, এ মাধ্যমের অ্যাঙ্গেল, এ মাধ্যমের অ্যাঙ্গেল কি বাতাসের অ্যাঙ্গেল। তো বাতাসের অ্যাঙ্গেলটা জানি হচ্ছে কত ছিল আমাদের, বাতাসের অ্যাঙ্গেলটা ছিল হচ্ছে কি সিক্সটি ডিগ্রি, এটাকে কত ধরছিলাম, এটাকে ধরছি আর, ঠিক আছে, এটাকে কি ধরছি আর ধরছি আমরা, ঠিক আছে। তাহলে এটাকে কত ধরছিলাম আমরা, ধরছি আর, ওকে ফাইন। তাহলে সাইন বাতাসের অ্যাঙ্গেল কত সিক্সটি ডিগ্রি, সেটা হচ্ছে কত আর, তাহলে sine R divide by sine পানির মধ্যে অ্যাঙ্গেল, পানির মধ্যে অ্যাঙ্গেল হচ্ছে কত আই, আর ওইটাই কি করতে হবে আমাদেরকে বের করতে হবে। তাহলে এইটা ডাব্লিউ হচ্ছে কত one point three three sine R, R এর মান কত sixty degree divide by sine I, ঠিক আছে। আচ্ছা এখন সাইন I ভাগ আছে, এটাকে এই পাশে যদি নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, তাহলে সাইন I ও পাশে কি থাকতেছে গিয়ে সাইন, ওকে অঙ্কটা একটু বড় হবে, একটু মনোযোগ সহকারে দেখো। তো এখন আমাদের দরকার সাইন I বা আই এর ভ্যালু, তাহলে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি কে তো দরকার নেই, এটাকে অন্য পাশে পাঠিয়ে দিলে হচ্ছে হয়ে যাবে। তাহলে sine I is equal to sine R, R এর মান তো বসাই দিয়েছি সিক্সটি ডিগ্রি ডিভাইড বাই কত ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। তাহলে সাইন I এটা যদি ক্যালকুলেটরে হিসেব করি তাহলে আমাদের কত আসে sine sixty degree divide by one point three three, তাহলে এখানে আসে zero point six five one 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 আসে, জিরো পয়েন্ট সিক্স ফাইভ লিখলে হয়ে যাবে। তাহলে I is equal to কত আসে সাইন inverse zero point six five, ঠিক আছে? তো এখন আমরা আই যদি হিসাব করি তাহলে sine inverse zero point six five, তাহলে এটা কত আসতেছে গিয়ে, এটা আসতেছে গিয়ে আমার ফর্টি পয়েন্ট ফাইভ সিক্স, ঠিক আছে? সরি ফাইভ সিক্স না, five four degree, forty point five four degree. অর্থাৎ আমরা এখানে যে অ্যাঙ্গেলটা হচ্ছে পাইছি, এই যে এই অ্যাঙ্গেলটা, এইটা হচ্ছে গিয়ে কত ফর্টি পয়েন্ট ফাইভ ফোর, ঠিক আছে? তাই তো হচ্ছে গিয়ে পাইছি ফর্টি পয়েন্ট এই যে ফাইভ ফোর। তাহলে এইটা যদি হচ্ছে গিয়ে আমার ফর্টি পয়েন্ট ফাইভ ফোর হয়, তাহলে পুরো নাইনটি থেকে ফর্টি পয়েন্ট ফাইভ ফোর বাদ দিলে সে কত, আমি কালো অংশটা হচ্ছে পেয়ে যাবো, ঠিক আছে? আচ্ছা, আর আরেকটা হচ্ছে জিনিস, আমরা ছোট ত্রিভুজের ব্যাপারটা একটু হচ্ছে খেয়াল করি, যেহেতু এর অ্যাঙ্গেলটা হচ্ছে বের করছি। তো ছোট ত্রিভুজের ক্ষেত্রে এইখানে খেয়াল করি, এই যে এটা দেখা যাইতেছে, এটা কি আমার ছোট ত্রিভুজটা, ঠিক আছে? ঠিক আছে, আশা করি দেখা যাইতেছে। এখন ত্রিভুজ বি ও সি, এই ত্রিভুজটাকে যদি আমরা একটু আলাদা করি, এখানে যদি একটু খেয়াল করি যে এই ত্রিভুজটা যদি আলাদা করি তাহলে হচ্ছে এইটা কেমন দেখাবে। এই ত্রিভুজটাকে আলাদা করলে দেখা যাবে ত্রিভুজটা, ঠিক আছে, এখানে কত বি, এটা সি, এটা হচ্ছে কত ও, সি ও, এটা হচ্ছে কত ফোর সেন্টিমিটার। এইটার ক্ষেত্রে যদি আমি এই অ্যাঙ্গেলটা যদি জেনে যাই, আর একটা বাহু আছে, একটা সমকোণী ত্রিভুজের একটা অ্যাঙ্গেল আর একটা বাহু, এই দুটো হচ্ছে একটা অ্যাঙ্গেল আর একটা বাহু, এই দুটো যদি জানা থাকে অন্যগুলা ইজিলি বের করা যায়। তো আমি এই অ্যাঙ্গেলটা যদি বের করতে পারি আর একটা বাহু আছে, তো তখন আমি অনায়াস হচ্ছে কত, আমি এখানে কি করতে পারবো, বিসিটা হচ্ছে বের করে ফেলতে পারবো। এখন ওর এই অ্যাঙ্গেলটা আমি কিভাবে বের করতে পারি, তো ওর এই অ্যাঙ্গেলটা বের করার জন্য